শাহাদাত ভাই মেয়র হয়ে জনতার মেয়র নতুন ডাইরেক্ট মেয়র হয়ে এই বিজয় কারণে কিভাবে সাইকেল?
বিসমিল্লাহির রহমানির রহিম। ডাক্তার মোহাম্মদ ডাক্তার সাদাত হোসেন ভাই ওরা আরা ছোট হালত চিনি, যেহেতু আরা একে গ্রামের মানুষ, চন্দনাইশ আর বড় ভাই, এলাকার বড় ভাই এবং আরা চন্দনাইশের কৃতি সন্তান। সর্বপ্রতি আইও চন্দনাইশের বয় হিসেবে, এলাকার বয় হিসেবে ধন্যবাদ জানাই। সাদাত ভাই আসলে চট্টগ্রাম উনি স্টুডেন্ট অবস্থা তুলতে খুব সমাজসেবক, বিভিন্ন সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত আছিল। ও একজন ভালো ছাত্র আছিল, মেডিকেলের ছাত্র আছিল এবং চট্টগ্রাম মেডিকেল কলেজের ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার সাদাত হোসেন। ও ছাত্র দলের আছেন তখন সাদাত ভাই, তার সাদাত ভাইয়ের পরে আমি চট্টগ্রাম পলিটেকনিক কলেজের ছাত্র দলের সভাপতি হিসাবে নির্বাচিত হইলাম ডাক্তার সাদাত হোসেন ভাই তারা সহযোগিতায় বেগুন। এবং আর আর ডাক্তার সাদাত ভাই স্টুডেন্ট অবস্থায় হিসেবে চট্টগ্রাম মহানগরের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, বিশেষ করে ক্রীড়া, খেলাধুলা, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন কর্মকাণ্ড সাহায্য সহযোগিতা করতে উপস্থিত থাকতো, যেহেতু সম্ভব মানুষের সহযোগিতা করবে চেষ্টা করতো। এবং ডাক্তার সাদাত ভাইয়ের দীর্ঘদিনের একটা আশা ভরসা আছিল যে চট্টগ্রামত একটা সরকারিভাবে নির্বাচিত হয় একটা দায়িত্ব লয় চট্টগ্রাম শহর গানরা গ্রিন সিটি, ক্লিন সিটি এবং হেলদি সিটি হিসেবে পরিণত করিব, রূপান্তরিত করিব, দুর্মুক্ত দুর্নীতিমুক্ত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দুর্নীতি মুক্ত একখান স্বাভাবিক অবস্থা ফিরে আনিব। এবং নগর ডাক্তার সাদাত ভাই সবসময় একটা বক্তব্য আছিল, আই নগর ফিতে হইতাম না চাই, আওয়ামী লীগের নেতাওয়ালার মতো আই নগর ফিতে হইতাম না চাই, আই নগর সেবক, আই চট্টগ্রামবাসী নগর সেবক হিসাবে আই চট্টগ্রামত জন চট্টগ্রামের জনগণের হৃদয়ে থাকতাম চাই এবং চট্টগ্রামের মশা মুক্ত, ডেঙ্গু মুক্ত এবং ক্লিন সিটি হিসাবে সেবা দিবিল্লাই আমি ওনারা হাসে চট্টগ্রামবাসীর হাসে সাহায্য সহযোগিতা চাই।